মাতাল অবাক হয়েছিল গোটা পৃথিবী। সেই দিন প্রথম ভারতবর্ষের পতাকা উড্ডীন হয়েছিল গোটা বিশ্বের মানুষের সামনে। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের প্রথম সেই সোপান। আমরা স্বামীজিকে নিয়ে এগিয়ে চলেছি। আমাদের সঙ্গে যারা সহযোগী হিসেবে অংশগ্রহণ করেছেন তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই শ্রী সারদা মঠ এবং রামকৃষ্ণ সারদা মিশনকে। কৃতজ্ঞতা জানাই।
আমরা এসে এখন বর্তমানে অবস্থান করছি শ্যামবাজার পাঁচমাথার মোড়ে। এই শ্যামবাজারের পাঁচমাথার মোড়ে যে সকল ভক্তবৃন্দ জমায়েত হয়েছেন, যে সকল মানুষজন স্বামীজিকে বরণ করে নেওয়ার জন্য অধীর আগ্রহে প্রতীক্ষায়মান, তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। রামকৃষ্ণ মঠ ও মিশনের পক্ষ থেকে প্রতিটি মানুষকে, আগত প্রতিটি মানুষকে, দুধারে দাঁড়িয়ে থাকা প্রতীক্ষিত প্রতিটি মানুষকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, আহ্বান জানাই আপনারাও আমরা আবেগের সঙ্গে, গৌরবের সঙ্গে স্বামীজির জীবন স্মরণ করি। ধন্যবাদ জানাই রামকৃষ্ণ মিশন পাঁচের
উপস্থিত হয়েছে শ্রদ্ধার্ঘ্য নিবেদনে। আমরা এলাকাবাসীকে স্বামীজি অনুরাগ কমিটির তরফ থেকে আমরা শ্রদ্ধা জানাই, শুভেচ্ছা জানাই। আজকের এই ঐতিহাসিক দিবস, 129 বছর আগে যে মানুষটা লড়াই করে চিকাগো ধর্ম মহাসভায় বীর সন্ন্যাসী গেরুয়াধারী যে বিশ্বজয় করেছিলেন তার বক্তৃতার মাধ্যমে, আজ তার বর্বর মূর্তির পাশে আমরা দাঁড়িয়ে তার আদর্শে উদ্বুদ্ধ হতে হবে সর্বস্তরের মানুষের কাছে। সেটাই স্বামীজির আদর্শ, স্বামীজির রসায়ন। আমরা নতুন ভারত গড়ব, আমরা ভারতের মানুষ।
লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীট ধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপের নাই কো শেষ, সঘন গহন তমসা সহসা নেমে আসে যদি আকাশে তোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার ভারত।